আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকেই। শুরুতেই আমি আর কি আজকে রান্নাটা শুরু করে দিয়েছি। তো রান্না আজকে বেলে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে আজকে দুইটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে একটা হচ্ছে কাঁঠাল বিচির ডাল, আর একটা হচ্ছে আলুর খোসা পটলের খোসা দিয়ে ভর্তা। তো আমার ভিডিওটা দেখার জন্য পাশেই থাকুন। শুরুতেই আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিব। আমি যখন ভিডিওটা ভয়েস ওভার করছিলাম তখন অবশ্য আমার কুটুস পাখিটা পাশে বসে কথা বলছিল, আপনারা হয়তোবা তার কথাটা শুনতে পারবেন। সবাই মাশাআল্লাহ বলবেন। সে এখন একটু একটু কথা বলার চেষ্টা করে। আর হ্যাঁ, আজকে অবশ্য আমার কুটুস পাখিটার চার মাস পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তরকারিটা প্রথমে আমি পেঁয়াজটা ভেজে মশলা দিয়ে দিলাম এক এক করে। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তা এখন আমি তরকারিটা দিয়ে দিয়েছি মশলাতে। তা এখন আমি অফ ক্যামেরাতে তরকারিটা অনেক ভালো করে কষিয়ে নিব। বলে না, অভাগা যেদিকেই তাকায় সেদিকেই সাগর শুকায়। যেমন প্রত্যেকটা বাচ্চা আগে আগে পরে কথা বলার আগে মানে অনেক রকমের বুলি তারা বলে, বাট আমার বাবুটা সর্বপ্রথমই ডাক আর কি, তার প্রথম ডাক হচ্ছে তার বাবা, মানে আব্বু আব্বু বলে সে ডাকে। আর হচ্ছে মাঝে মাঝে বাবাও ডাকে, কিন্তু আফসোস যে তার বাবা কখনোই তার এই ডাক শুনে নাই বা শুনবে না। কিন্তু দেখেন কি অদ্ভুত বিষয় যে সে শুরুতেই তার আব্বুকে ডাকে। সে প্রায় সময় আব্বু আব্বু বলে একা একাই ডাকতে থাকে। কিন্তু কি আর করার, তার আব্বু তো তার কথা শোনার জন্য বসে নেই, সে তার লাইফ নিয়ে বিজি। তো হ্যাঁ, আমি আমার তরকারিটা কষিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। এটা শুনে অবাক লাগছে না, কাঁঠাল বিচির ডাল? হ্যাঁ, অবশ্য রেসিপিটা আমার আম্মুর দেয়া, তো আজকে আমি ট্রাই করব আর কি। হ্যাঁ, আগেও খেয়েছি অবশ্য, ওইটা তখন আম্মুর হাতে খেয়েছি, আম্মুর হাতের রান্নাটা। তো আজকে আমি আর কি প্রথম রান্না করব, তো দেখি কীরকম হয়। আপনারাও দেখার জন্য আমার পাশেই থাকুন।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের এই একটু একটু অনুপ্রেরণায় আমাকে অনেক দূর পৌঁছে দিবে, সেই আশাতেই আপনাদের মাঝে আমি এসেছি। তো হ্যাঁ, আমার তরকারিটা এখন হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে ফেলবো আর একটু পরেই। আর কিছুদিন যাবৎ ভিডিও এডিট করার সময় ভয়েস ওভার দিলে এত পরিমাণে সাইড নয়েজ আসে যেটা কোনোভাবেই রিমুভ করা যাচ্ছে না। এই কারণে হয়তো বা ভিডিওর কোয়ালিটি অনেক খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি অনেক চেষ্টা করার পরেও না পারছি না, ভিডিওটা আর কি কি বলবো পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এই তো আমি কাঁঠাল বিচি আর আলু সিদ্ধ করে সেগুলো একটু পাটাতে বেটে নিয়েছি। তো এখন আমি ডালটা আর কি রেডি করে নিচ্ছি। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপরে হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিব। অবশ্য ডালে যা যা দিতে হয় তাই। তো আমি এখন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। তো আমার ডালটা এদিকে হতে থাকবে, আর অপরদিকে আমি অবশ্য ভর্তা বানানোর প্রসেসিং শুরু করে দিয়েছি। আমি শুরুতেই আর কি পটলের খোসা, আলুর খোসা এগুলো আর কি সিদ্ধ করে নিয়েছি। তো এখন সিদ্ধ করার পরে তারপরে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি মরিচ, তারপরে আলুর খোসা এগুলো আর কি ভালো করে একটু ভেজে নিব। ধনিয়া পাতাও দিয়েছি। তো এর ফাঁকে আমি অবশ্য আবার আম খেয়ে নিলাম সবাই মিলে।